আমি টুম্পা, আমার বিয়ের বয়স 1 মাস, কিন্তু কিছুদিন আগেই বিয়ে করেছি। অ্যান্ড যেহেতু আমার স্বামী প্রবাসী, তাই আমাদের বিয়েটা হয়েছিল অনলাইনের মাধ্যমে। অ্যান্ড উনি আর 1 মাস পরে আমার কাছে ফিরে আসবে। তাই আপনাদের লাস্টে লাইভটা দেখেছি, লাইভ দেখে খুবই ভালো লেগেছে আপনাদের সকল কালেকশনগুলো। এর আগেও আমি আমার রেগুলার ইউজের জন্য অনেক Inner আপনাদের কাছ থেকে অর্ডার করেছি, প্রত্যেকটাই ছিল খুবই কমফোর্টেবল, খুবই মজাদার। তাই ভাবলাম এইবার না হয় একটু স্পেশাল কিছু, কি বলবো, স্পেশাল কিছু জিনিস নিয়ে নেওয়া হোক হাজব্যান্ডের জন্য, মানে নিজের জন্যই হাজব্যান্ডকে হচ্ছে একটু সারপ্রাইজ করানোর জন্য, যেহেতু উনি আর 1 মাস পরে আমার কাছে ফিরে আসবেন। তো ভাবলাম আপনাদের কাছে কিছু প্রোডাক্ট আর কি পারচেস করি। পারচেস করলাম, বেশ ভালো কথা। পার্সেলও আসলো, সেটাও বেশ ভালো কথা। রেগুলারই পাঠাও থেকে অর্ডার করি, মানে পাঠাও কুরিয়ারের মাধ্যমে আর কি আমার ম্যাক্সিমাম পার্সেলগুলো আসে। তো এইবারের পার্সেলটাও সেরকম, একা একাই ডেলিভারি ম্যান ফোনও দেয় না, ডিরেক্ট দিয়ে চলে যায়। তো পার্সেলটা রিসিভ করেছে আমার শাশুড়ি। অ্যান্ড শাশুড়ি যেহেতু গ্রাম থেকে এসেছে, যেহেতু তার ছেলে আসবে 1 মাস পরে, তো গ্রাম থেকে এসেছে, তো সে বুঝলো না যে এটা কিসের পোটলা আসলো। সে কী করলো, ডেলিভারি ম্যান বললো যে আপনি যদি অর্ডারটি না করে থাকেন বা যাই হোক একটু চেক করে দেখেন আপনার অর্ডার কিনা। সো শাশুড়িও সুন্দরভাবে প্রোডাক্টটা কাটলো, কেটে যখন এই প্রোডাক্টগুলো দেখলো উনি তো অবাক, ওমা এগুলো তো আমরা অর্ডার করিনি। ডেলিভারি ম্যানকে আমার শাশুড়ি ডিরেক্ট বলে দিল এগুলো তো আমরা অর্ডার করিনি, এগুলো কী নিয়ে আসছেন, ফাইজলামি করেন। পারলে আমার শাশুড়ি আম্মা তখন আর কি ডেলিভারি ম্যানকে পারলে একদম পিটায় ছারকার করে ফেলে। তো আমি দৌড়ে আসলাম যে কি হইলো কি হইলো কি হয়েছে। তখন দেখলাম আয় হায়, এটা দেখি Delightful Foxy থেকে অর্ডার করা প্রোডাক্টগুলো, যেগুলো আমি হাজব্যান্ডকে সারপ্রাইজ করার জন্য কিনেছি। ও মাই গড। তো এইটা যখন দেখেছি তারপরে আর কি বলবো, না লজ্জায় বলতে পারছি এগুলো আমিই অর্ডার করেছি, না কিছু মানে ডেলিভারি ম্যানকেও বকা থেকে বাঁচাতে পারছি। তো যাই হোক, আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ ভাইয়া এগুলো আমার অর্ডার না, আপনি এটা মিস্টেক, এটা মনে হয় অন্য কারো অর্ডার, আপনি প্লিজ এটা রাখেন বলে কোনো মতে ওনাকে বের করে বাসা থেকে বের করে দিয়েছি। অ্যান্ড পরবর্তীতে ফোন কলের মাধ্যমে বলেছি এটা হোল্ড রাখেন, এটা আমি পরবর্তীতে নেব। কী যে একটা লজ্জার বিষয় হয়েছে, ডেলিভারি ম্যানটাও কি ভাববে, আর সব দিক থেকেই তো একদম লজ্জা। তো যাই হোক, কি আর বলবো, এটা খুব ফানি একটা স্টোরি ছিল, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করবো। অ্যান্ড আপনাদের প্রোডাক্টগুলো খুবই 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 ভালো। তো মজার না কাহিনীটা, তো এটা ছিল হচ্ছে টুম্পা আপুর একটা কাহিনী, অ্যান্ড যেটা আমি শেয়ার করলাম, আপু এটা ইনবক্সে বলেছে। তো এইখানে আপু আমাদের নতুন কালেকশনের মধ্যে সব সুন্দর সুন্দর গিফট আইটেমগুলো নিয়েছে, যেগুলো মেইনলি ভাইয়ারাই আপুদেরকে গিফট করে, কিন্তু আপু এবার ভাবলো যে না, এবার ভাইয়াকে মানে আপু সারপ্রাইজ দিবে, যেহেতু অনেকদিন পর আসবে ভাইয়া, তাই এই জিনিসগুলো হচ্ছে আপু নিজেই নিজের জন্য পারচেস করে ফেলেছে। কিন্তু প্রবাসী জামাইয়ের বউ তো টাকার অভাব নাই, ভাইয়া হাত খরচই মাশাল্লাহ একদম মোটা অঙ্কের হাত খরচ পাঠায়, তো ভাইয়ার টাকাতেই কিনেছে, বাট স্টিল আপু নিজেই তো কিনেছে, তাই না? তো এর জন্য যে কত এম্বারাসিং সিচুয়েশনে পড়া লেগেছে বলার বাইরে। তো যাই হোক, আমাদের এই নতুন নতুন যে প্রোডাক্টগুলো এসেছে প্রত্যেকটাই এত সুন্দর, হাই কোয়ালিটি। আর এই টপটা দেখেন, এই টপটা কিন্তু এখন অনেক ভাইরাল, অনেক অনেক ভিডিওতে আপনারা এটা দেখতে পারবেন। আর ব্ল্যাক কালারটা তো আমাদের তানজিন তিশা আপুর পরা ছবিও আছে, আমি অ্যাড করে দিব। এই যে ব্ল্যাক কালারটাও অসম্ভব সুন্দর, সেমটাই আমরাও এনেছি। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রত্যেকটাই খুবই সুন্দর। এটা হোয়াইট কালারটাও এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে, আপনারা অনেক অনেক ফটোশ্যুট দেখতে পারবেন এগুলার। তো এগুলা হচ্ছে কি, যাদের প্রয়োজন তারাই নিবে। এগুলো খুব সুন্দর টপ, এগুলোর সাথে চাইলে আপনারা শার্ট, উপরে শার্ট দিয়ে পরতে পারবেন বা নর্মালিও পরা যায়। তো এইটা, এরপরে এই যে ইনারগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম রেগুলার পরার জন্য আপু নিয়েছে। তো প্রত্যেকটাই ছিল খুবই সুন্দর সুন্দর। অ্যান্ড টুম্পা আপুর ভয়ানক কাহানিটা তো সবাই জানলেন। আশা করবো ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে।